আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? গতকালকে থেকে আমাদের ভুট্টার প্রজেক্টে আমরা দ্বিতীয় সেচ শুরু করি আলহামদুলিল্লাহ। সেই পরিপ্রেক্ষিতে আজকেও সকালবেলা ওঠার পরে আমি ভুট্টার জমিতে সেচ দেওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো প্রথমেই আমি সারগুলা মেপে নিয়েছি, তারপরে গাড়িতে একে একে সার, তেল এবং জমিতে পানি পৌঁছানোর জন্য যে পাইপ ব্যবহার করা হয় সেই পাইপ আমরা গাড়িতে নিয়ে নিয়েছি। যে জমিতে আমরা সেচ প্রয়োগ করব সেটা বাসা থেকে অনেকটা দূরে হওয়ার কারণে আমি বাসা থেকে বাইক নিয়ে বের হয়েছি এবং যতদূর আসা সম্ভব হয়েছে ততদূর বাইক নিয়ে আসছি। তারপরে আমরা মেশিনের কাছে চলে আসি, এসে তেল এবং মেশিনের ব্যাগটা রাখার পরে মেশিনটা খোলা হয়। যেহেতু আমরা কয়েকদিন পরে সেচ দিতে আসছি এবং আমাদের মেশিনেও অন্য আরেকজন সেচ দিয়েছিল, যার জন্য আমি প্রথমে দেখে নিচ্ছিলাম মেশিনে তেল এবং নাটগুলা ঠিকঠাক আছে কিনা। তো দেখি একটা নাট খোলা, সেটা টাইট দিয়ে নিই। তারপরে মেশিনের ইঞ্জিনে মোবাইলটা চেক করে দেখি যে মোবাইল আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকার পরে তেলের ট্যাঙ্কিতে তেল ঢেলে দেওয়া হয় এবং এরপরে মেশিনে পানি ওঠানোর জন্য আমরা পাশের আরেকটা জমির মেশিনের গর্ত থেকে পানি নিয়ে আসতে যাই। নিয়ে আসার পরে আমাদের মেশিনের যে যে জায়গাগুলো থেকে লিক করার সম্ভাবনা থাকে সেগুলো আমরা কাদা দিয়ে আটকিয়ে নিই এবং মেশিন স্টার্ট দিতে গিয়েই বাধে বিপত্তি। আমাদের আগে যে ব্যক্তি মেশিনে করে পানি দিয়েছে সেই ব্যক্তি ট্যাঙ্কিতে কোনো তেল রাখেই নাই, সাথে নলের মধ্যে যেই তেল ছিল সেটাও বের করে রেখে গেছে, যার জন্য স্টার্ট দিতে গিয়ে মেশিন আর স্টার্ট নেয় না। পরে আমি আবার ওই নল খুলে ওর মধ্যে তেল প্রবেশ করিয়ে যে বাতাসটা ছিল সেটা বের করার পরে মেশিন স্টার্ট দিই। তো এরই মধ্যে আবার দেখি আব্বু মাঠে চলে এসেছে, আমি কি করছি সেটা দেখার জন্য। তো এরপরে আব্বু আসলে আমি এবং আব্বু মেলায় মেশিনে পাইপটা পরিয়ে দিই, যাতে করে আমাদের ওই পাশের ওই জমিটাতে পানি দিতে সুবিধা হয়। তো পাইপ পরানোর পরে আমি গামলাতে করে বাসা থেকে নিয়ে আসা সারগুলা ঢেলে নিয়ে জমিতে ছিটাতে থাকি। তো এভাবে আর কি পর্যায়ক্রমে একটি, দুইটি, তিনটি সমস্ত জমিতে আমরা সার প্রয়োগ করে ফেলি আলহামদুলিল্লাহ। আর এভাবেই আমরা আমাদের ভুট্টার প্রজেক্টের দ্বিতীয় সেচ শেষ করি আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের ভুট্টার জমির জন্য দোয়া করবেন এবং আমাদেরকে সাপোর্ট দিয়ে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।